এখন বেরোলে এখন বেরোলে বর্ষাকালে যদি সামনে পড়ে না তাহলে অবস্থা কাহিল আছে একদম।
হাতি আছে এই জঙ্গলে?
ও বাবা, থাকবে না কেন? এটা পুরো, এটা তো পুরোটা তো জোন, মেইন জোন হচ্ছে।
হ্যাঁ না, আমরা না অনেকবার এসেছি কিন্তু একবারও হাতি দেখিনি।
ভাগ্যটা ভালো, কিন্তু আমি যতবার এসেছি ততবারই আমি সামনে পেয়েছি।
ও না না, তোমার লাক ভালো যে তোমরা দেখতে পেয়েছো, কিন্তু আমি চৈতন্য অসীম অনেকবার এসেছি, চৈতন্য একবারও দেখতে পাসনি তো।
আমার লাভ ভালো না, আমি তো আমি তো চাই, আমি তো চাই না যে আমার সামনে কিছু পড়ুক।
ও তুমি চাওই না?
মানে বুনো শুয়োরের, বুনো শুয়োরের তারা আমি পাঁচ ছবার খেয়েছি,
না, বুনো শুয়োরটা এই শুয়োরটা আমি এখন পর্যন্ত দেখিনি।
আমি গন্ডারের তারা খেয়েছি, সবের তারা খেয়েছি আমি, গন্ডারের তারা খেয়েছি আমি।
তুমি গন্ডারের তারাও খেয়েছো?
আর আমাদের যে গজরাজের
এই জঙ্গলটার নাম বেশটা কি ছিল? কি বৈকুণ্ঠ, বৈকুণ্ঠপুর তাই না?
এটা
তো বিপ্লব দা কবার হাতির তাড়া খেয়েছো? দুবার।
ওই নামটা বলবো না কেন, ওই নাম বললে কিন্তু আবার রিস্ক হয়ে যাবে।
ও গজ গজ কি বল?
না তারা খাইনি, কিন্তু আমার সামনে ছিল বহুবার, একটা দুটো না তো পঞ্চাশের, পঞ্চাশের উপরে সংখ্যাটা, পঞ্চাশের উপরে।
ও অনেক। ও ওরা তো সব ইয়ে আসে তাই না, অনেকে আসে।
কি
হাতি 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 না সরি গজ গজ
ঠাকুর তাহলে গজরাজ
গজ গজ এলাবনি গজ আছে।
তো আজকে আমাদের ডেস্টিনেশন ছিল গজলডোবা। তো গজলডোবা আমরা মেন রোড দিয়ে যাব না, আমরা ভেবেছিলাম জঙ্গলের ভেতর দিয়ে যাব, কারণ জঙ্গলের ভেতর দিয়ে যাওয়ার ভীষণ সবার ইচ্ছে ছিল। যেহেতু একা একা দুজন তিনজন তো জঙ্গলের ভিতর দিয়ে যাওয়া যায় না, অনেকে একসঙ্গে থাকলে তবেই যাওয়া যায়। তো আমরা যেহেতু দলের সাতজন ছিলাম, তো আমরা সবাই ভেবেছিলাম ওর জন্য যে আজকে জঙ্গলের ভিতর দিয়ে যাব। তো জঙ্গলের নাম হচ্ছে বৈকুণ্ঠপুর জঙ্গল।
ময়ূর দেখতে পাওয়া যাবে?
শিলিগুড়ি থেকে এই থার্টি মিনিটস লাগে।
ময়ূর নেই তাই না?
তো ওই
টিপু খোলা যেতে হবে সকাল।
টিপু, ও টিপু খোলায় নেই তো এখন, আছে?
ও বাবা কি বলো,
না আমরা তো লাস্ট গেছিলাম তখন আর দেখতেই পাইনি,
কবে সেটা?
তাও বছরখানেক হয়ে গেছে, কমে গেছে।
টিপু তো কমে গেছে না?
মানে আগে যতটা ছিল সেই হিসাবে আছে এখনো।
হ্যাঁ না ভালো ভিড় হয়, কি বলো ভিড় হয়?
ময়ূর আছে?
হ্যাঁ ভিড় হয়। ও ময়ূর আছে, তাহলে তোমাকে যেতে হবে সকালে যেতে হবে।
ময়ূর ময়ূর সকালে যেতে হবে। আগে যেমন সবসময় মানে ঘুরে ঘুরে বেড়াতো না ময়ূরগুলো আশেপাশ দিয়ে।
সকালে গেলে তুমি রাস্তায় পেয়ে যাবে একদম।
ও
না এখন নেই, সে যে একটু চাপ আছে এই মুহূর্তে বর্ষাকালে।
জঙ্গলের ভিতর কিছুটা ঢুকে আমরা একটু দাঁড়িয়ে গেছিলাম, কারণ যেহেতু আরও অনেকটা রাস্তা যেতে হবে। তো সবাই মিলে একটু গল্প করছিলাম, একটু এক্সপেরিমেন্ট করার চেষ্টা করছিলাম আর দেখার চেষ্টা করছিলাম কিছু জন্তু জানোয়ার আছে কি না।
প্রচুর বড় ফরেস্ট। লাবণী কেমন লাগছে?
কিন্তু আমরা এর আগেও দু তিনবার এই জঙ্গলের ভিতর দিয়ে এসেছি, কিন্তু কিছু দেখতে পাইনি। এই জঙ্গলে নাকি প্রচুর হাতি আছে, তো হাতির তো সবারই খুব ভয়ও আছে, দেখারও ইচ্ছে আছে।
একটা নদী চলে গেছে, মাছও আছে নদীতে।
আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তো তার সামনেই ছোট্ট একটা নদী ছিল। এটাও সবসময় জল থাকে না এই নদীতে, বর্ষার সময়ই থাকে। আর ছোট ছোট মাছ হয়েছিল যেটা মানে ক্যামেরায় আসছিল না।
এখন আমরা আরো জঙ্গলের ভিতরে ঢুকবো।
এই যে উপরে যে কাঠের ব্রিজটা হয়ে গেছে, এই কাঠের ব্রিজের ওপর দিয়ে আমরা আরও অনেকটা রাস্তা যাব, কারণ মেন রোড এখনও অনেকটা দেরি আছে।
প্রচুর মাছ আছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট মাছ তো দেখা যাচ্ছে।
যেহেতু গভীর জঙ্গল, ওর জন্য আমরা লে বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ একটা ভয়েরও ব্যাপার আছে, কোন কোনো যদি জন্তু জানোয়ার বেরিয়ে যায়। কিন্তু অনেকে বলে যে এখানে শুধু হাতিই আছে, এমনি অন্য কোনো জন্তু জানোয়ার অতটা দেখা যায় না।
এই লাবণী আয়।
তাও যেহেতু অনেকটা মানে ফরেস্ট আর কি, প্রচুর বড় ফরেস্ট, আর পুরো জঙ্গলে জঙ্গল, তাও ভয়ের ব্যাপার তো আছেই, তার জন্য আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, ওর জন্য এই যে আমরা আবার বেরিয়ে পড়েছি। আর এই যে বড় বড় প্রচুর বড় বড় গাছ, পুরনো পুরনো গাছ, মানে দেখে একটা অন্যরকম থ্রিলার ফিলিং আসছিল, তাই না? সিনেমায় যেরকম আমরা দেখতে পাই তো ওইরকম কিছুটা লাগছিল, যেমন ভূতের সিনেমাগুলোতে দেখায় না সেই গভীর জঙ্গল টঙ্গল, তো আমারও কিছুটা ওরকম লাগছিল। আর যেহেতু আমার বোন ছিল সাথে, তো ও তো কখনো আসেনি, ও ভীষণ ভয় পেয়েছে। পরে বলছে জানিস তো আমার ভীষণ ভয় লাগছিল, কিন্তু ওর মুখ দেখে হয়তো একটু তোমরা বুঝতেও পারছো, কারণ ও ভীষণ ভয় পেয়েছে আর কি। পরে বলছিল আমাদের ভয় পাওয়ারই কথা, যে নতুন আসবে প্রথম প্রথম আসবে তার একটু কিছুটা হলেও ভয় লাগবে। তারপর এই যে আমরা দাঁড়িয়ে পড়লাম মেন রাস্তা ওঠার
দাদা না দাদা যাও।
মানে দেখাচ্ছে যে হ্যাঁ কিছু আছে জঙ্গলে, ভয় পাওয়ানোর চেষ্টা।
ऊपर चा बागान है, ब्रिज है, गजलडोबा है आपका, वो हाट में लेके जाएंगे,
হাটটা হাটটা চল, হাটটা ভিতর ঢুকি।
हाट में लेके जाएंगे सब लोग पिकनिक विकनिक बनाते बनाने के लिए जाते हैं।
আমরা যতবার হাটে গেছি আমাদের দাদা ছটার সময় নিয়ে গেছে, গিয়ে দিয়ে হাট মাট খেলে চলে আসে।
वहाँ का ड्रिंकर सब है ना, ड्रिंकर भी है।
ওই হাটের গল্প আছে তো।
এই হাটের গল্প আছে, এই বিপ্লব দা সব জানে শিলিগুড়ির।
বিপ্লব দাদা গল্প শুনে ওই হাটটা কি বলো তো, বৃন্দাবন গার্ডেন হয়ে বৈকুণ্ঠপুর ফরেস্ট হয়ে যাচ্ছিলাম। তা রাস্তায় যেতে যেতে
কোথায় এসছো?
আমরা গজলডোবা যাওয়ার শর্টকাট ভাবছিলাম যে আমরা কি জঙ্গলের ভেতর দিয়ে যাব।
হুম,
আস্তে আস্তে জঙ্গলের ভেতর দিয়ে আসলাম, আ এসে দেখছি যে মানে চেনাই যাচ্ছে না। এই বর্ষাকালে, হ্যাঁ বর্ষাকালে, বর্ষার সময় মানে দারুণ একটা ব্যাপার।
এই যে একটা ছোট্ট নদীও, তাই না এটা? না বর্ষার বর্ষার সময় আছে। হুম,
তার কারণ কি, এইগুলো সব জলে ভরে যায়। এই যে নদীগুলো অন্য সময় তো বালি আর বালি, বালি আর, অন্য সময় তো জল থাকে না।
হ্যাঁ, এগুলো সব এমনি অন্য সময় জল, অন্য সময় জল থাকে না তো।
তারপরে এই পাশে পুরো জায়গাগুলো পুরো শস্য শ্যামল একদম ভরে ওঠে, গাছপালা সবুজ সবুজ ভরে।
এই কিন্তু হাতি হতে এখানে কি হাতি আছে, তাই না?
এমনি ভয়ও লাগছিল, মাঝে মাঝে গাছ পড়ছিল রাস্তায়,
হ্যাঁ, গাছ পড়া ছিল এই ঝড় বৃষ্টির সময় তো,
ঝড় বৃষ্টির সময় তো মনে হচ্ছিল যে হাতি বেরোচ্ছে। আর আওয়াজ আছে, হ্যাঁ কয়েকজন বললো ওইদিকে হাতি বেরিয়েছে, কিন্তু আমরা রিস্ক নিলাম না, তাই একটু বাইরের দিকে চলে আসলাম।
কিন্তু হাতি বেরিয়েছে, কয়েকটা কয়েকজন গেল আর কি। হ্যাঁ,
এই এই যে নদীগুলো, এইগুলো জঙ্গলের এই এই হ্যাঁ এইখানে কিন্তু ওই অ্যানিমেলগুলো মাঝে মাঝে স্নান করতে আসে।
এগুলো হচ্ছে বর্ষার জলের নদী, তাই না? এমনি অন্য সময় শুকনোই থাকে কিন্তু।
তবে এইসব জায়গায় খুব সেফেস্ট প্লেস যদি তোমার ইয়ে হয় হাতি ফাতি বেরোয়, কারণ ওরা এই ব্রিজের উপর সচরাচর ওঠে না, একটু ভয় পায় ব্রিজটা।
হ্যাঁ, এই যে হচ্ছে আমরা এই রাস্তাটা দিয়ে এসেছি জঙ্গলের ভিতর থেকে।
আমরা এই ভেতরটা দিয়ে মোটামুটি চার পাঁচ পাঁচ কিলোমিটার হবে এদিকে এঁকে বেঁকে একদম সোজা।
হ্যাঁ
তবে ডাইরেকশন না জানলে সবাই ভুলে যাবে, একদম ডাইরেকশন বুঝে তারপরে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অনেকে ভয়ও পাবে কিন্তু, এতটা তোমার ইয়ে ডেন্স ফরেস্ট তো।
খুব খুব ডেন্স এখানটায় সব কিছু আছে।
হুম
কয়েকজন অ্যালার্টও করলো, আমি যখন বললাম না আমি এখানকার পরিচিত, আমি জানি রাস্তাটা, তখন বললো ঠিক আছে দাদা সামনে যান।
ও বললো যখন পিডব্লিউডিতে আছি আমি, রোডসে আছি, তখন বললো ঠিক আছে স্যার এই দিক দিয়ে যান।
খুব খুব সুন্দর আছে।
এই যে আমরা এই ভেতরটা দিয়ে, আমরা এই রাস্তাটা দিয়ে, তারপরে এই যে এটা দিয়ে এখন ওই মেন রোডে উঠবো।
এমনি সময় তো আমরা অনেকবার এসেছি এখান থেকে, কিন্তু এখন একটু অন্যরকম লাগছে, অচেনা লাগছে বর্ষার সময়।
হ্যাঁ, আগে আমরা আগে পর অনেকবার এসেছি। হুম,
জলে জল জলে কানায় কানায় ভর্তি, আর সবুজ সবুজ হয়ে গেছে চারিপাশটা। জঙ্গলের একটা পরিবেশই আলাদা বৃষ্টির সময়।
কি আলাদাই অনুভূতি। বেশ ভালো লাগছে না? ওয়েদারটাও ভালো, খুব একটা বৃষ্টিও নেই, রোদও নেই, মানে মেঘলা মেঘলা ওয়েদার।
দারুণ লাগছে, ওয়েদারটাও খুব দারুণ, দারুণ এক কথায়। ব্রিজগুলো যথেষ্ট মজবুত, বুঝলে?
ভালো মজবুত।
হুম, অনেকে আগে ছিল একটু নড়বড়ে ছিল, এখন ব্রিজগুলো খুব সুন্দর করে দিয়েছে পারাপারের জন্য।
ভালো লাগছে আজকে।
দারুণ।
আমরা আগে যখন এসেছিলাম ওই শীতের সময়, তখন তো পুরো নদী, এই নদী ছিল মানে শুকনো ছিল, তাই না পুরো?
হ্যাঁ, শুকনো শুকনো একদম ছিল, ড্রাই।
বিশ্বাস হচ্ছে না?
বিশ্বাস কেন হবে না? তুমি বলবার বিশ্বাস হবে না, হতে পারে।
আমরা আমরা আগের বার লাস্ট যেবার আসলাম আমরা ওপেন দেখছিলাম যে কাঠ কাটছে, তাই না?
ভালো লাগছে জঙ্গলে? দেখ, এটা একটা মানে একটা আলাদা রকম অনুভূতি।
ওই যে সাইকেলে করে নিয়ে যাচ্ছিল যে
না গাইস, আমার খুব ভয় করছে।
ওপেন
এটা হচ্ছে অন্য একটা জঙ্গল, কিন্তু জঙ্গলটার নাম আমি জানি না, বলতে পারছি না। তাই এই যে পিছনে আরো চারজন, আর হচ্ছে এই যে আমরা তিনজন।
হাসিস কেন? জঙ্গলের নাম জানি না তাই।
লোকাল ভাষায় কিছু কিছু ভাষা আছে বলে।
তুমি জানো জঙ্গলের নাম?
গাজলডোবা জঙ্গল এরিয়া,
না, তুমি ভুলভাল বলছো।
তবে হাটটার নাম জানি তো, ওটা সরস্বতীপুর হাট।
আমরা একটা হাটে যাচ্ছি আর কি, জঙ্গল পেরিয়ে, এখানকার লোকাল হাট।
ওই দেখো হাট।
প্রথম ওই বৈকুণ্ঠপুর জঙ্গল পেরিয়ে, মেন রোড পেরিয়ে আর একটা জঙ্গলের ভিতরের রাস্তা দিয়ে আমরা ঢুকে গেছি। কারণ হচ্ছে আমরা গজলডোবা যাওয়ার আগে এখানে একটা ছোট্ট গ্রামের হাট বসে লোকাল আর কি, সপ্তাহে একদিন করেই, সরস্বতী, যার নাম সরস্বতীপুর হাট।
অনেকটাই বড় হাট, আমরা আগেও এসেছি।
তো এই হাটটাই আমরা একটু ঢুকবো, কারণ যেহেতু জঙ্গলের ভিতরে হাট, আগেও আমরা এসেছি। আমার বোন এই যেহেতু প্রথমবার, আরও দুজন আছে আমার হাজব্যান্ডের বন্ধু, তারাও প্রথমবার, তো তাদেরকে দেখানোর জন্য আমরা এই হাটটাই আমরা এসেছি।
হাটটা, হাটের ভিতরে আমরা চলে এসেছি।
এটা হচ্ছে সরস্বতীপুর হাট। এই গ্রামের হাটটা শুধু এই সানডেতেই বসে আর কি, সপ্তাহে একটা দিনই বসে।
হারিয়া, ও কিন্তু জানে না হারিয়া মানে। হারিয়া মানে জানিস?
মত চুল এরকম টাইপের কিছু হবে।
পান্তাভাত পচানো,
চুলু চুলু,
এখানে যে সবকিছু বিক্রি হয়, হারিয়া বিক্রি হয় এই হাটটার ভিতর, সেটাই বলছে।
পান্তাভাত পচানো।
ওটা শুটকি মাছেরা হয়ে যায়। চলো চলো, ওই ওই দিকটা চল।
এরপরে হাট থেকে বেরিয়ে পড়লাম আমরা, বেরিয়ে পড়লাম গজলডোবার উদ্দেশ্যে। তো এই দুপাশে রাস্তার দুপাশ দিয়ে প্রচুর চা বাগান, এখানে চা চাষটা খুব বেশি হয়।
কেমন লাগছে?
নর্থ বেঙ্গল মানে তো চা চাষ হবেই। তো আমরা এরকম অনেক দিন পরে একসঙ্গে বেরোলাম,
এমনি তো ভালো লাগছে, তুমি সঙ্গে আছো আরো জমে গেছে।
ঠিক আছে ঠিক আছে।
আরও ভীষণ মজা হচ্ছিলো যেহেতু সবাই একসঙ্গে আছি। আর যেহেতু বোনও এসছে, বোনকেও দেখাচ্ছিলাম, তো ভীষণ ভালো লাগছিলো, একটা আলাদা রকম ফিলিং লাগছিলো।
আর ওয়েদারটা তো এত ভালো,
তো যেহেতু আমরা এখানে থাকি, আমরা তো প্রায় বেরোই আর কি, তো ওরা তো সবসময় বেরোয় না,
চা বাগান, জঙ্গল সবকিছু একসঙ্গে।
গান ফান তো তুলে নিতে হবে।
আসেও না। তো যেহেতু অনেকদিন পরে এসে, তো ওকে নিয়ে আর একটু বেরোলাম আমরা।
সঙ্গীতের পয়সা পাঠাতে বলবো নাকি?
তো আমার তো ভীষণ ভালো লাগছিলো, বোনকে দেখাচ্ছিলাম আর ওকেও জিজ্ঞেস করছিলাম যে কেমন লাগছে, যেহেতু আমরা অনেক দিন পরে বেরোলাম, কারণ আমি একটু অসুস্থও ছিলাম অনেক দিনই, তো ওর জন্য।
আগে এদিকে তাকা, আগে বলো কেমন লাগছে?
তো এই যে দেখো রাস্তার দুপাশ দিয়ে শুধু চা বাগান আর চা বাগান, আর বাইক রাইডিং করা তো একটা আলাদা রকম অনুভূতি, কারণ এই সমস্ত জায়গায় সবাই চায় বাইক রাইডিং করতে।
লাবণী টাকা।
তো আমার আমরা ছিলাম স্কুটিতে, আমার বোন ছিল বুলেটে, আরও দুজন ছিল পালসারে।
আমরা ছজন বেরিয়েছি একসঙ্গে, তাও অনেক দিন পরে।
তো আমার তো ভীষণ ভালো লাগছিলো সবাই একসঙ্গে, আর আমি তো বক বক করেই যাচ্ছিলাম, কারণ এত ভালো লাগছিল, এত আনন্দ হচ্ছিল।
সাতজন, অনেকদিন পরে।
আর সবুজ সবুজ চারিদিকে, আর যেহেতু ওয়েদারটাও ভীষণ ভালো ছিল, কারণ অতটা গরম ছিল না, যেহেতু বর্ষার সময় অতটা গরম হবার হবেও না। তো এই বলতে বলতে আমরা এই জঙ্গল পেরিয়ে গজলডোবা ঢুকে পড়েছি, গাজলডোবায় ঢুকে পড়েছি।
ভিডিও করে
আর গাজলডোবার রাস্তাটা দেখো, মানে একটা আলাদা রকম ব্যাপার আছে এই রাস্তায়, মানে ঢুকেই মেঘে পুরো একদম মনে হচ্ছে দুর্গাপুজো চলে এসেছে, মেঘ টেঘ দেখে মনে হচ্ছে। এই যে আমরা তিনজন মনে হচ্ছে থ্রি ইডিয়টস। দেখো আমি তাই বলছিলাম এই চল, মানে হাজব্যান্ডকে বলছিলাম চল আমরা, চলো আমরা থ্রি ইডিয়টস তিনজন হয়ে গেছি, কারণ তিনজন এইভাবে বসেছে, এইভাবে পুরো থ্রি ইডিয়টসের মতনই লাগছে। তো ভীষণ ভালো লাগছিল, দেখো পুরো এত আনন্দ হচ্ছিলো আমার, আর ওয়েদারটা এত ভালো ছিল। আর ওই পাশেই ছিল হচ্ছে গজলডোবা, ওই যে বিলটা দেখতে পাচ্ছ, ওটা একটা বিল মতো অনেকটা বড়ই আর কি।
খুব সুন্দর আসছে।
আর আকাশ আর বিলটা মনে হচ্ছে একসঙ্গে মিশে গেছে, পুরো মানে সিনেমা মানে সিনারির মতো লাগছে অনেকটা দেখতে।
বন্ধ করে দেবো?
তারপরে এই বলতে বলতে আমরা একটু ফটোশ্যুট ভিডিও বললাম করে নিচ্ছিলাম। তারপরে এইখানে আমরা চলে আসলাম এই যে তিস্তা ব্যারেজে।
হুম,
তিস্তা ব্যারেজটা দেখতে পাচ্ছ, অনেক দূর থেকে নিয়েছি তো ওর জন্য অতটা ভালো বোঝা যাচ্ছে না।
এই ডুয়ার্সের ভিতরেই আছে।
তারপরে এখানে আমরা দাঁড়িয়ে গেলাম, কিছুটা দাঁড়ালাম, সবাই মিলে গল্প করছিলাম। তো যেহেতু অনেকদিন পরে এসেছি তো আরও বেশি ভালো লাগছিলো, তো জমিয়ে আড্ডা হলো আর ভীষণ এনজয় করেছি। তারপর ওখানে কিছুক্ষণ বসে তারপরে আমরা আবার বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা যাব গাজলডোবার পাশ দিয়ে যে রাস্তাটা, ওই জঙ্গলের ভিতরে দিয়ে ওই রাস্তাটা দিয়ে যাবো, মানে যে রাস্তা দিয়ে আমরা এসেছি ওই রাস্তা দিয়ে যাবো না, এটা হচ্ছে অন্য রাস্তা দিয়ে যাবো, ফুলবাড়ির রাস্তা দিয়ে যাবো। তো এই যে নতুন যে ব্রিজটা হয়েছে, এই ব্রিজটা ভীষণ সুন্দর। মানে যেহেতু আমাদের টাইমটা একটু কম ছিল, কারণ যে আমাদের সঙ্গে যারা দুজন ছিল ওরা আবার বাড়িতে ফিরবে, ওরা হচ্ছে পাটনাতে থাকে, তো পাটনা থেকে এসছে, ওরা ফিরবে, তার জন্য আমরা ওখানে
না না,
ব্রিজে উঠবা?
অতটা মানে দাঁড়াইনি আর কি বেশিক্ষণ, একটু জাস্ট দেখে আমরা চলে যাচ্ছিলাম। আর এই যে ব্রিজটা হয়েছে, এই ব্রিজে তো অনেকেই জানো আর কি, সবাই ফটো ফটো তুলছে। এত সুন্দর ব্রিজটা করেছে নর্থ বেঙ্গলের মধ্যে, মানে দেখতেও যেমন সুন্দর আর এখানে দাঁড়ালেও ভীষণ ভালো লাগে।
ब्रिज में जाओगे, फोटो वोटो उठाओगे?
তো আর পাশেই ছিল ভোরের আলো রিসর্ট।
এই জায়গাটা ভীষণই সুন্দর, তোমরা সবাই আসবে। মানে শিলিগুড়ি থেকে মাত্র যদি মেন রোড হয়ে আসো এক ঘন্টা লাগবে, বেশিক্ষণ লাগে না। আর রাস্তাটা এত ভালো, মানে গাড়ি চালিয়েও মজা পাবে আর কি। তো আমরা তারপর এই যে বাড়ি ফেরার উদ্দেশ্যে যে ভোরের আলো দেখা দেখা যাচ্ছে, তো এবার বাড়ি ফেরার পালা। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার নেক্সট ব্লগে দেখা হবে।